আগামীকাল রবিবার ভগবান সূর্যদেবের দিন। আগামী বছর সূর্যদেবের বছর, তাই আগামী বছর শুভ ফল লাভ করতে বছরের শেষ মাস থেকে ভগবান সূর্যদেবের জল অর্পণ করা শুরু করে দিন। প্রতি রবিবার আপনি যদি প্রতিদিন করতে পারেন তো খুবই ভালো, না হলে প্রতি রবিবার সকাল সাতটার মধ্যে আপনাকে ভগবান সূর্যদেবকে জল অর্পণ করতে হবে। একটি তামার ঘটি নিয়ে নিন, তাতে গঙ্গা জল হলে খুব ভালো। গঙ্গা জল যদি না পান তাহলে যে কোনো শুদ্ধ জল নিয়ে নিন, তাতে কালো তিল, লাল চন্দন, লাল ফুল দিয়ে দিন। এই জলটি নিয়ে আপনি ভগবান সূর্যদেবের সামনে দাঁড়িয়ে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করুন আর ওম সূর্যায় নমঃ মন্ত্রটি জপ করুন। সেখানে বসে আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করতে পারলে খুব ভালো। খেয়াল রাখবেন, কোনো জলাশয়ে দাঁড়িয়ে জল অর্পণ করলে খুবই ভালো, না হলে এই জল যেটা আপনি অর্পণ করছেন সেটা যেন কোনো রকমভাবে আপনার পায়ে এসে না লাগে। আর এই রকম ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।